আপনারা হচ্ছে আজকে আমরাও শুনলাম, আপনারাও শুনেছেন হয়তো, আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি, জাতীয় পার্টির কো চেয়ারম্যান রংপুরের মোস্তাফিজুর রহমান, মেয়র মোস্তফা যার নাম, উনি আজকে একটা স্টেটমেন্ট দিয়েছেন তার জায়গা থেকে যে আওয়ামী লীগের যারা ভালো নেতা ছিল তাদেরকে তারা তাদের জাতীয় পার্টির পক্ষ থেকে এবারে নির্বাচনে নাকি মনোনয়ন দিবে। তো আসলে সবচেয়ে বড় কথা কি, ওই যে চোরে চোরে মাসতুতো ভাই, একটা তো কথা আছে, তো চোর বাটপার যেগুলা
আসসালামু আলাইকুম। আপনারা এখন শুনতেই পারতাছিলেন সারজিস আলমের কথা। সারজিস আলম বলতেই যাচ্ছে যে জাতীয় পার্টির কো চেয়ারম্যান তার থেকে একটা স্টেটমেন্ট দিছে যে আওয়ামী লীগের সময় থাকতে আওয়ামী লীগের যে সকল নেতারা ভালো ছিল তাদেরকে সামনে নির্বাচনে মনোনয়ন দেওয়া যেতে পারে। তো এইরকম কথা বলছিল জাতীয় পার্টির কো চেয়ারম্যান। এখন সারজিস আলমের কথা হইল যে আওয়ামী লীগের সময় থাকতে কোন নেতাটা ছিল যে যার একটুও ব্যাড সাইড ছিল না। তো এইরকমই কথা বলতে যাচ্ছে সারজিস আলম। এছাড়া ভিপি নূর ও জাতীয় পার্টির ব্যাপারে নিয়ে সারজিস আলম আরও অনেক কথা বলছে, তা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকলে আপনারা বুঝতে পারবেন সারজিস আলম কি কি কথা বলতেছে।
আওয়ামী লীগের ব্যানারে রাজনীতি করার এই বাংলাদেশে সুযোগ নাই, কারণ তারা হাজারের উপরে মানুষকে খুন করে তারা তাদের নিজেদের পতন ঘটিয়েছে, তাদের পতন হয়েছে। তাদের যে মা, সেই মা এই দেশ ছেড়ে পালিয়েছে। সে যদি ওই রকম ভালো হইতো তাইলে তো দাঁড়ায় থাকতো। সে তো জানে যে সে এতগুলা খুনের খুনি এবং নির্দেশদাতা, জনগণ তাকে পাইলে তার আস্ত রাখবে না, এই জন্য সে দেশ ছেড়ে পালাইছে।
জাতীয় পার্টির এরকম কথা থেকে ইঙ্গিত দিতেছে যে আওয়ামী লীগের যদি পুনর্বাসন করার ইচ্ছা থাকে এবং চেষ্টা যদি থাকে তার সাথে সাহায্য হিসেবে দাঁড়িয়ে থাকবে এই জাতীয় পার্টি। তো এইরকমই ইঙ্গিত দিতেছে জাতীয় পার্টির কথাবার্তা। তো এরকম কথাই নিয়ে সারজিস আলম তার কথাগুলো বলতাছে। জুলাই আন্দোলনের সময় প্রত্যেকটা এলাকার মধ্যে যে আওয়ামী লীগের নেতা ফেতারা ছিল তারা প্রত্যেকে নির্দেশ দিয়েছিল এইসব ছাত্রদের দমন করার জন্য, হত্যা করার নির্দেশও দিয়েছিল। তো এইরকমও সময় ছিল ছাত্র আন্দোলনের সময়।
তো এই এক চোর পালাইছে, আরেক চোর এখন তাদের ব্যানারে, যেই চোর এতদিন তাদের ছায়াতলে ছিল সেই চোর এখন তাদের ব্যানারে তাদেরকে আশ্রয় দেওয়ার কথা চিন্তা করতেছে। আরে আওয়ামী লীগের একটা নেতা এই চুরি, বাটপারি, সন্ত্রাসী, চাঁদাবাজি, খুনি, এটা ছাড়া কে নেতা হয়েছে? যে নেতা মানে যে ওই একটা জেলার সভাপতি, সেক্রেটারি ছিল, এই ছিল, ওই ছিল, বিভিন্ন পদে ছিল, আমরা মনে করি প্রত্যেকেই সকল অপকর্মের জন্য দায়ী। কারণ শেখ হাসিনা গণভবনে বসে নির্দেশ দিচ্ছে আর একাই সব করে ফেলছে, এটা তো না। এই কালপ্রিট গুলাই তো স্থানীয় পর্যায়ে এগুলোর বাস্তবায়ন করছে।
তো বন্ধুরা, সারজিস আলমের কথার সাথে যদি আপনাদের কথা মিল থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সহমত জানাবেন। এছাড়া সারজিস আলমের কথা নিয়ে যদি আপনাদের মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট করে আমাদের জানাতে পারেন। তো আপনারা জানেনই তো, এই যে স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের নেতা ফেতারাই এই নির্দেশনা অনুযায়ী কাজ করে চালাই দিছে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী এই ছাত্ররা যদি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতো তাহলে ওইখানেই তাদের আহত অথবা নিহত হতে হইতো। তো এইরকম অবস্থা ছিল জুলাই আন্দোলনের সময়। যদি শেখ হাসিনা আদেশে অমান্য করে তারা যদি এরকম না করতো তাহলে বোঝা যেত যে আওয়ামী লীগের সময় কোনো কোনো নেতা ফেতারা ভালোই ছিল।
আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের চামচা জাতীয় পার্টির কো চেয়ারম্যান দিতেছে, এই রিফাইন্ড আওয়ামী লীগের আইডিয়া হইতেছে ভারতের দেয়া আইডিয়া। এই আইডিয়া এই বাংলাদেশে বাস্তবায়ন হবে না অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, এই বাংলাদেশে যারা 2009-এ বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, শাপলায় আমাদের আলেম ভাইদের উপরে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই 24-এর অভ্যুত্থানে হাজারের অধিক ছাত্র জনতাকে খুন করেছে, সেই খুনিরা এই বাংলাদেশে কখনো রাজনীতি করতে পারে না। আমরা স্পষ্ট করে বলি যে
তো জাতীয় পার্টি কি হিসেবে বলছে আমি জানি না। এই যে শাপলার হত্যাকাণ্ড, এছাড়া বিডিআর হত্যাকাণ্ডের মধ্যে এরকম ঘটনা হয়েছে শেখ হাসিনা আমলে কই এটিগুলো দেখলাম না তো এইগুলার বিচার হইতে বা কোনো নেতা আওয়ামী লীগ কোনো বড় নেতা এই ব্যাপারে নিয়ে তো কোনো কথা বলা হয়নি। তো এইরকম অবস্থা ছিল এবং বিচার কাজ তো কোনো সম্পূর্ণ হয়নি, উল্টা তারা বলতেছে নাকি ভালো নেতা। তো জাতীয় পার্টির এরকম কথা দ্বারা আপনারা কি বুঝতে পারেন তা অবশ্যই জানাবেন। এছাড়া জাতীয় পার্টির সাথে কি আওয়ামী ফেসিবাদের কোনো সংযুক্ত ছিল কি না এটাও জানাবেন আপনাদের আমাদের কমেন্ট বক্সে।
আওয়ামী লীগের রাজনৈতিক বা দলীয় সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর আওয়ামী লীগের অবৈধ নির্বাচনের বৈধতা দেওয়ার চেষ্টা করা, এই জাতীয় পার্টির কার্যক্রম একইভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং আইনগত প্রক্রিয়ায় স্থায়ীভাবে এই আওয়ামী লীগ এবং তার বি টিম জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে চিরতরে এই রাজনীতির জায়গা থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তাদের সাহস কিভাবে হয় গণ অধিকার পরিষদের মতো একটা দলের নিষিদ্ধ নিয়ে কথা বলার? এই
তো সারজিস আলমের কথা দ্বারা আপনারা কি বুঝতে পারলেন? সারজিস আলম তো বলতে চাইতেছে এই যে জাতীয় পার্টি যে এত বড় সাহস করতে পাইল যে গণ অধিকার পরিষদের মতন একটা পার্টিকে নিষিদ্ধ করার কথা, তো বিপিনুর উপর যে আক্রমণটা হয়েছে এটা যে পরিকল্পনা মাফিক আক্রমণ হয়েছে এটা বোঝা যায় যে জাতীয় পার্টির কথাবার্তা দ্বারা। জাতীয় পার্টি আওয়ামী সাপোর্টার ছিল আওয়ামী লীগের সময়, আর সারজিস আলম তো বলছে যে আওয়ামী লীগের সময় এই বি টিম হিসেবে কাজ করছে এই জাতীয় পার্টি। তো আওয়ামী লীগ যেমন নিষিদ্ধ করা হয়েছে তেমনি জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য আহ্বান জানাইছে এবার সারজিস আলম। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই জানাবেন, আর আপনাদের মন্তব্য আমাদের কাছে প্রত্যেকবারের মতন খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতো তাহলে শেয়ার করে দিতে পারেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।